পঞ্চম শ্রেণীর অনুশীলনী বারো এর এক নং প্রশ্নের সমাধান করব। এক নং প্রশ্নে কি বলা হয়েছে আমরা প্রথমে প্রশ্নটা পড়ে নিই। প্রশ্নটাতে বলা হয়েছে নিচের মাসগুলোর দিন সংখ্যা লিখো। এখানে কিছু বাংলা মাসের নাম দেওয়া আছে এবং ইংরেজি মাসের নাম দেওয়া আছে। এই মাসগুলো কত দিনে সেটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা বের করি। প্রথমে বাংলা মাস দেওয়া আছে শ্রাবণ মাস। এখানে আমি একটি নোট লিখেছি, বাংলা প্রথম পাঁচ মাস একত্রিশ দিনে হয়। আমাদের এই কথাটা মনে রাখতে হবে, বাংলা সিরিয়াল মতো প্রথম যে পাঁচটা মাস আছে এই পাঁচটা মাস একত্রিশ দিনে হয়, বাকি মাসগুলো তিরিশ দিনে। এখন খেয়াল করি শ্রাবণ মাস এটা কি পাঁচ মাসের মধ্যে পড়েছে কিনা আমরা দেখি। বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, এটা চতুর্থ নাম্বার মাস, তাহলে এটা কত দিনে হবে? একত্রিশ দিনে হবে। শ্রাবণ মাস একত্রিশ দিন। এবার দ্বিতীয় নম্বর মাসটা আছে ভাদ্র মাস। ভাদ্র মাস কত দিনে আমরা দেখি, ভাদ্র মাসটা কত নম্বর মাসে পড়ে? বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, অর্থাৎ পাঁচ নম্বর মাসে পড়েছে, তাহলে ভাদ্র মাসও একত্রিশ দিনে। এখন আছে অগ্রহায়ণ। বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ। অগ্রহায়ণ কিন্তু আট নম্বর মাস, তাহলে এটা হবে তিরিশ দিনে, কারণ আমরা বলেছিলাম প্রথম পাঁচটি মাস হবে একত্রিশ দিন। এবার দেওয়া আছে চৈত্র। চৈত্র হচ্ছে সবার শেষের মাস, তাহলে অবশ্যই এটা তিরিশ দিন। এবার আসছে ইংরেজি মাস। এপ্রিল মাস কত দিনে? এপ্রিল, জুন, সেপ্টেম্বর, নভেম্বর এই চারটা মাস তিরিশ দিনে, বাকি মাসগুলো একত্রিশ দিনে হয়, শুধুমাত্র ফেব্রুয়ারি মাস ব্যতীত। এখন খেয়াল করি এপ্রিল মাস তিরিশ দিনে। আমরা আরও একটি নিয়ম শিখতে পারি যে হাতটা যদি মুষ্টি করি, যে এভাবে গুনতে পারি January, February, March, April, May, June, July, August, September, October, November, December. এখন এই উঁচু জায়গায় যে মাসটা পড়বে সেটা হবে একত্রিশ দিন, আর এই নিচু জায়গায় যে মাসটা পড়বে সেটা হবে তিরিশ দিন, ফেব্রুয়ারি মাস ব্যতীত। এখন এপ্রিল মাস, তাহলে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এটা কিন্তু নিচু জায়গায় পড়েছে, তাহলে আমরা লিখব তিরিশ দিন। এভাবে আমরা গণনা করতে পারি ইংরেজি মাসগুলোর ক্ষেত্রে। এবার আছে জুলাই। জুলাই মাস একত্রিশ দিনে, কারণ আমরা বলেছিলাম যে এপ্রিল, জুন, সেপ্টেম্বর, নভেম্বর এই চারটা মাসই হবে তিরিশ দিন, বাকি মাসগুলো কিন্তু একত্রিশ দিন। তাহলে জুলাই মাস আমরা লিখব একত্রিশ দিন। অগাস্ট মাস হবে কি? আগস্ট মাসটা হবে একত্রিশ দিন, ডিসেম্বর মাসটা হবে একত্রিশ দিন।